গল্পের শুরু হয় এক বৃষ্টির বিকেলে। আকাশ তার পড়ার ঘরের জানালায় বসে বাইরে তাকিয়ে আছে। হঠাৎ তার চোখ যায় সদ্য ভাড়া আসা নতুন প্রতিবেশীর দিকে। মেঘা বৃষ্টিতে ভিজতে ভিজতে খিলখিল করে হাসছে আর রাস্তার বাচ্চাদের সাথে কাগজের নৌকা ভাসাচ্ছে। আকাশের শান্ত একাকী জীবনে মেঘার এই উচ্ছলতা এক ঝলক টাটকা বাতাসের মতো এসে লাগে। মেঘার এই ছেলেমানুষি দেখে আকাশের ঠোঁটের কোণে অজান্তেই এক চিলতে হাসি ফুটে ওঠে। কয়েকদিন পর আকাশের বাড়ির কলিং বেল বাজে। দরজা খুলে সে দেখে বাইরে মেঘা দাঁড়িয়ে, হাতে এক বাটি গরম গরম পাস্তা। মেঘা হাসি মুখে বলে, নতুন প্রতিবেশী হিসেবে আলাপ করতে এলাম, আশা করি আপনার কাজের ব্যাঘাত ঘটালাম না। আকাশের অবাক চাহনি আর মেঘার মিষ্টি হাসির মধ্যে দিয়েই তাদের প্রথম পরিচয় হয়। ধীরে ধীরে আকাশ ও মেঘার মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। মেঘা প্রায়ই নানা অজুহাতে আকাশের সাথে দেখা করতে আসে, কখনো বই পড়ার বাহানা, আবার কখনো কফি খাওয়ার আবদার। মেঘার প্রাণবন্ত সঙ্গ আকাশের একঘেয়ে জীবনে নতুন রং নিয়ে আসে। সে মেঘার জন্য কবিতা লিখতে শুরু করে, যদিও তা কখনো প্রকাশ করে না। অন্যদিকে মেঘাও আকাশের শান্ত ও গভীর ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট হতে থাকে। সে বুঝতে পারে আকাশের এই শান্ত স্বভাবের আড়ালে এক সংবেদনশীল ও রোমান্টিক মন লুকিয়ে আছে। গল্পের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মেঘা তার জন্মদিনের পার্টিতে আকাশকে আমন্ত্রণ জানায়। পার্টিতে হৈহুল্লোড়ের মাঝে আকাশ নিজেকে বড্ড বেমানান অনুভব করে এবং চুপচাপ ছাদের এক কোনায় গিয়ে দাঁড়ায়। মেঘা তা লক্ষ্য করে এবং তার কাছে এসে দাঁড়ায়। মেঘা, কি হলো, এত চুপচাপ কেন? সবার সাথে আনন্দ করছেন না যে? আকাশের, আমার এসব ভালো লাগে না, আমি বরং আপনার হাসি দেখি, ওতেই আমার আনন্দ। আকাশের এই উত্তরে মেঘার বুকের ভেতরটা কেঁপে ওঠে। সে বুঝতে পারে আকাশের মনেও তার জন্য বিশেষ কোনো অনুভূতি আছে। সেই রাতে চাঁদের আলোয় তারা দুজনেই প্রথমবার একে অপরের চোখের গভীরে নিজেদের খুঁজে পায়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎই গল্পে একটি নতুন মোড় আসে। মেঘার পুরনো প্রেমিক রাহুল বিদেশ থেকে ফিরে আসে এবং মেঘার সাথে আবার সম্পর্ক স্থাপন করার চেষ্টা করে। রাহুল খুবই স্মার্ট এবং সফল একজন মানুষ। সে মেঘাকে বোঝানোর চেষ্টা করে যে আকাশের মতো একজন সাধারণ লেখকের সাথে তার ভবিষ্যৎ অন্ধকার। রাহুলের আগমনে আকাশ ও মেঘার সম্পর্কে এক ধরনের শীতলতা নেমে আসে। আকাশ হীনমন্যতায় ভুগতে শুরু করে এবং নিজেকে মেঘার জীবন থেকে সরিয়ে নেওয়ার কথা ভাবে। সে মেঘাকে এড়িয়ে চলতে শুরু করে। মেঘা আকাশের এই পরিবর্তনে কষ্ট পায় এবং তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আকাশ তার মনের কথা খুলে বলতে পারে না। একদিন রাতে প্রচণ্ড ঝড়ের মধ্যে মেঘা আকাশের দরজায় কড়া নাড়ে। ভিজে অবস্থায় সে আকাশকে জিজ্ঞাসা করে, কেন এমন করছেন, আমার থেকে দূরে সরে যাচ্ছেন কেন? আকাশের, কারণ আমি তোমার যোগ্য নই মেঘা, রাহুলই তোমার জন্য সঠিক মানুষ। মেঘার, আমার জন্য কে সঠিক সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার শুধু আমার, আর আমি তোমাকে চাই আকাশ। এই কথা বলে মেঘা আকাশকে জড়িয়ে ধরে। আকাশে সব দ্বিধা, সব ভয় সেই মুহূর্তে কেটে যায়। সেও মেঘাকে শক্ত করে জড়িয়ে ধরে তার ভালোবাসার কথা জানায়। শেষ পর্বে দেখা যায় আকাশ আর মেঘা একসাথে খুব সুখে আছে। রাহুল তাদের সত্যিকারের ভালোবাসা দেখে নিজের ভুল বুঝতে পারে এবং তাদের জীবন থেকে সরে যায়।
গল্পের শেষ দৃশ্যে সেই বৃষ্টির বিকেলের মতো আরেকটা বিকেলে আকাশ আর মেঘা একসাথে ছাদে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। মেঘা আকাশের কাঁধে মাথা রেখে আছে, আর আকাশ তার লেখা একটি নতুন কবিতা মেঘাকে পড়ে শোনাচ্ছে, যা সে শুধু মেঘার জন্যই লিখেছে। আকাশের কবিতার লাইন: আমার একলা আকাশ মেঘে ছিল ঢাকা, তোমার আগমনে পেল রঙের দেখা। শেষ বিকেলের আলোয় তোমায় প্রথম চেয়ে, আমার প্রথম প্রেম তোমাকেই পেয়ে। কবিতা শুনে মেঘার চোখে জল চলে আসে, কিন্তু এ জল আনন্দের। সে আকাশের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসে। তাদেরই ভালোবাসার মুহূর্ত দিয়েই গল্পটি শেষ হয়।